আর আজকে যে ট্রেনিংটা মূলত এখানে আমরা যেটা করছি সেটা হল বিএলও বিএলও সুপারভাইজার এটা বিএলও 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 সুপারভাইজার তাদেরকে এই কারণে করা হয় যে কমিশন এখন টার্গেট রেখেছে যেটা হলো প্রায় এক লাখ বিএলও বিএল সুপারভাইজার ট্রেনিং দেওয়ার জন্য তো পাশাপাশি সব এখান থেকে তো বিএলও ন্যাশনাল লেভেলে করা যাবে না যার জন্য আমরা চেষ্টা করছি যাতে আমাদের এখানে যে তিন হাজার তিনশো বাহান্নটা পুলিং স্টেশনের মধ্যে বিলুল যারা আছেন তারাও যাতে এখানে কাভার করতে পারে সেই একটা প্রচেষ্টা আমরা করছি যার জন্য তাদেরকে এনে এখানে প্রথম বেচ হিসাবে আমরা এখানে তাদেরকে ট্রেনিং করছি ফার্স্ট আজকে কি বা ট্রেনিং হলে অনেক কিছু আমাদের ফিল্ড লেভেলের সাথে একটা যোগাযোগে একটা প্রশ্ন মানে থাকে যেখানের মধ্যে প্রশ্ন মানে এই যে তারাও অনেক সময় অনেক প্রশ্ন থাকে আমরাও তাদেরকে মানে ইয়ে দিতে পারি না সঠিক গাইডলাইন যদি ফেস টু ফেস হয় ট্রেনিংটা তাহলে আমরা তাদেরকে আমরা অনেক বিষয়ে বুঝিয়ে দিতে পারি তাদের কী দায়িত্ব আছে কী করা দরকার এবং কী কী সমস্যা এইসব ব্যাপারে আমরা হোলাখলিভাবে আলোচনা করতে পারি যার জন্য এই ফেস টু ফেস ট্রেনিংয়ের প্রয়োজন ওকে কতজন এই ট্রেনিং অনুযায়ী এখানে আমরা টার্গেট রেখেছি পঁচাশি জন তো সাধারণ যেটা নেওয়া হয়েছে সেটা হলো অনলি ফর ওয়েস্ট ত্রিপুরা ডিস্ট্রিক্ট ওয়েস্ট ত্রিপুরা ডিস্ট্রিক্টে আপনার জানেন যে তিনটা সাবডিভিশন আছে মোহনপুর সদর এবং জিরানিয়া সেই জিরানিয়া মন প্রশংসের পরিমাণে যে ই আছে বিয়েলো বি তারা এখানে বসতে পারছে না আমরা মাসিক হিসাবে চেষ্টা করব প্রত্যেক মাসে এইভাবে আস্তে আস্তে সমস্ত থেকে নিয়ে আমরা কাবার চেষ্টা করব